আমাদের পাশের বাড়ির আব্দুল মুমিন আমাকে এই ভোটারের কাগজগুলা দিয়ে গেছে এবং টাকা পয়সা দিয়ে গেছে জামাতের পক্ষ থেকে। আমাদের পাশের বাড়ির আব্দুল মুমিন আমাকে এই ভোটারের কাগজগুলা দিয়ে গেছে এবং টাকা পয়সা দিয়ে গেছে জামাতের পক্ষ থেকে। আমাদের পাশের বাড়ির আব্দুল মুমিন আমাকে এই ভোটারের কাগজগুলা দিয়ে গেছে এবং টাকা পয়সা দিয়ে গেছে জামাতের পক্ষ থেকে।
বরিশাল ইউনিয়ন দুই নং ওয়ার্ড যুব দলের সভাপতিকে যুব জামাতের শীর্ষ সন্ত্রাসী চার নং বরিশাল ইউনিয়নের শামীমের নেতৃত্বে আমাদের যুব দলের নেতার উপরে হামলা হয়েছে। বরিশাল ইউনিয়ন দুই নং ওয়ার্ড যুব দলের সভাপতিকে যুব জামাতের শীর্ষ সন্ত্রাসী চার নং বরিশাল ইউনিয়নের শামীমের নেতৃত্বে আমাদের যুব দলের নেতার উপরে হামলা হয়েছে। বরিশাল ইউনিয়ন দুই নং ওয়ার্ড যুব দলের সভাপতিকে যুব জামাতের শীর্ষ সন্ত্রাসী চার নং বরিশাল ইউনিয়নের শামীমের নেতৃত্বে আমাদের যুব দলের নেতার উপরে হামলা হয়েছে।
শাহজাহানপুরে কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারিকে ঘিরে উত্তেজনা সৃষ্টি হয়েছে। সেনাবাহিনী কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারিকে প্রোটেকশন দিচ্ছে। এখন দেখেন আপনারা, সেনা বেষ্টনীতে নাসিরউদ্দিন পাটোয়ারি, সেনাবাহিনী কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারিকে এখন বের করে নিয়ে যাচ্ছেন। নাসিরউদ্দিন পাটোয়ারিকে কিন্তু ভুয়া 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 ধ্বনি দিচ্ছে মির্জা আব্বাসের সমর্থকরা। এখানে কিন্তু একটি উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে দর্শক, এখানে কিন্তু বেশ ভীতিকর একটি পরিস্থিতি সৃষ্টি হয়েছে দর্শক। আপনারা দেখছেন এই মুহূর্তে নাসিরউদ্দিন পাটোয়ারিকে কিন্তু সেনাবাহিনী ঘিরে রেখেছে। মির্জা আব্বাসের সমর্থকরা কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারিকে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন দর্শক। সেনাবাহিনী।
সবাইকে থামানোর চেষ্টা করছেন। এই মুহূর্তে কিন্তু উত্তেজনা ছড়িয়ে পড়েছে।
আমাদের পাশের বাড়ির আব্দুল মুমিন আমাকে এই ভোটারের কাগজগুলা দিয়ে গেছে এবং টাকা পয়সা দিয়ে গেছে জামাতের পক্ষ থেকে। আমাদের পাশের বাড়ির আব্দুল মুমিন আমাকে এই ভোটারের কাগজগুলা দিয়ে গেছে এবং টাকা পয়সা দিয়ে গেছে জামাতের পক্ষ থেকে। আমাদের পাশের বাড়ির আব্দুল মুমিন আমাকে এই ভোটারের কাগজগুলা দিয়ে গেছে এবং টাকা পয়সা দিয়ে গেছে জামাতের পক্ষ থেকে।
বরিশাল ইউনিয়ন দুই নং ওয়ার্ড যুব দলের সভাপতিকে যুব জামাতের শীর্ষ সন্ত্রাসী চার নং বরিশাল ইউনিয়নের শামীমের নেতৃত্বে আমাদের যুব দলের নেতার উপরে হামলা হয়েছে। বরিশাল ইউনিয়ন দুই নং ওয়ার্ড যুব দলের সভাপতিকে যুব জামাতের শীর্ষ সন্ত্রাসী চার নং বরিশাল ইউনিয়নের শামীমের নেতৃত্বে আমাদের যুব দলের নেতার উপরে হামলা হয়েছে। বরিশাল ইউনিয়ন দুই নং ওয়ার্ড যুব দলের সভাপতিকে যুব জামাতের শীর্ষ সন্ত্রাসী চার নং বরিশাল ইউনিয়নের শামীমের নেতৃত্বে আমাদের যুব দলের নেতার উপরে হামলা হয়েছে।
শাহজাহানপুরে কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারিকে ঘিরে উত্তেজনা সৃষ্টি হয়েছে। সেনাবাহিনী কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারিকে প্রোটেকশন দিচ্ছে। এখন দেখেন আপনারা, সেনা বেষ্টনীতে নাসিরউদ্দিন পাটোয়ারি, সেনাবাহিনী কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারিকে এখন বের করে নিয়ে যাচ্ছেন। নাসিরউদ্দিন পাটোয়ারিকে কিন্তু ভুয়া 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 ধ্বনি দিচ্ছে মির্জা আব্বাসের সমর্থকরা। এখানে কিন্তু একটি উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে দর্শক, এখানে কিন্তু বেশ ভীতিকর একটি পরিস্থিতি সৃষ্টি হয়েছে দর্শক। আপনারা দেখছেন এই মুহূর্তে নাসিরউদ্দিন পাটোয়ারিকে কিন্তু সেনাবাহিনী ঘিরে রেখেছে। মির্জা আব্বাসের সমর্থকরা কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারিকে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন।
দর্শক, সেনাবাহিনী কিন্তু সবাইকে থামানোর চেষ্টা করছেন। এই মুহূর্তে কিন্তু উত্তেজনা ছড়িয়ে পড়েছে।
আমাদের পাশের বাড়ির আব্দুল মুমিন আমাকে এই ভোটারের কাগজগুলা দিয়ে গেছে এবং টাকা পয়সা দিয়ে গেছে জামাতের পক্ষ থেকে। আমাদের পাশের বাড়ির আব্দুল মুমিন আমাকে এই ভোটারের কাগজগুলা দিয়ে গেছে এবং টাকা পয়সা দিয়ে গেছে জামাতের পক্ষ থেকে। আমাদের পাশের বাড়ির আব্দুল মুমিন আমাকে এই ভোটারের কাগজগুলা দিয়ে গেছে এবং টাকা পয়সা দিয়ে গেছে জামাতের পক্ষ থেকে।
বরিশাল ইউনিয়ন দুই নং ওয়ার্ড যুব দলের সভাপতিকে যুব জামাতের শীর্ষ সন্ত্রাসী চার নং বরিশাল ইউনিয়নের শামীমের নেতৃত্বে আমাদের যুব দলের নেতার উপরে হামলা হয়েছে। বরিশাল ইউনিয়ন দুই নং ওয়ার্ড যুব দলের সভাপতিকে যুব জামাতের শীর্ষ সন্ত্রাসী চার নং বরিশাল ইউনিয়নের শামীমের নেতৃত্বে আমাদের যুব দলের নেতার উপরে হামলা হয়েছে। বরিশাল ইউনিয়ন দুই নং ওয়ার্ড যুব দলের সভাপতিকে যুব জামাতের শীর্ষ সন্ত্রাসী চার নং বরিশাল ইউনিয়নের শামীমের নেতৃত্বে আমাদের যুব দলের নেতার উপরে হামলা হয়েছে।
শাহজাহানপুরে কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারিকে ঘিরে উত্তেজনা সৃষ্টি হয়েছে। সেনাবাহিনী কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারিকে প্রোটেকশন দিচ্ছে। এখন দেখেন আপনারা, সেনা বেষ্টনীতে নাসিরউদ্দিন পাটোয়ারি। সেনাবাহিনী কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারিকে এখন বের করে নিয়ে যাচ্ছেন।